আসসালামু আলাইকুম, আমি সাব্বির, আপনারা সবাই কেমন আছেন? তো এটার সাথে এই লাল নটটা দেখতেছেন আপনারা, তো এটার সাথে এই নটটা, এই যে জোড়াটা ছাড়লাম। এই যে মিলিবার, এই যে লাল মাথা সাদা, যাও। নটটা পর্যাপ্ত পরিমাণ হিটে আছে, আপনারা দেখতেছিলেন। তো নটটা খুবই ভালো একটা নর। তো আপনারা এই দেখেন, আপনারা নটটা দেখেন। তো নটটা দেখছেন পর্যাপ্ত পরিমাণে, ওর জন্য একটু ঠান্ডার কারণে ঘের ঘের আওয়াজটা হচ্ছে। তো আমি ঠান্ডার কালকে একটা দামি একটা ওষুধ দিব, তো আপনারা দেখবেন ভিডিওটা, আমি কালকে ছাড়বো। তো এই যে কবুতরটা রানিং হিটে এসে পড়বো, আপনারা দেখতেছেন হিটে পড়ছে। নটটা খুবই ভালো, একটা চঞ্চল নর। তো এই যে আপনারা দেখতেছেন হিটে আইসা পড়ছে। তো দেখতে থাকেন, এই যে পিঠ বাইবে, তো আপনারা দেখতেছেন এই যে উপর দিয়ে উঠতেছে, আপনারা দেখতেছেন হাতের ভিতরেই ব্রিডিং করতেছে। তো এই যে হাতের ভিতরেই ব্রিডিং করতেছে খাঁচার ভিতরে। তো আপনারা দেখতে থাকুন, খুবই ভালো একটি নর। তো আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, আসসালামু আলাইকুম। তো এই যে দেখুন কবুতরটা খুবই হিটে আছে। তো এই যে দেখুন, এই যে আপনারা দেখতেছেন কবুতরটা খুবই হিটে আছে। তো নটটা খুবই হিটে আছে। যা, এই যে নটটা খুবই ভালো, এই যে নটটা খুবই ডাকাডাকি করতেছে।